আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শীত স্পেশাল একটি খুবই পুষ্টিকর একটি খাবার শেয়ার করব। তা হচ্ছে ব্রোকলির স্টেয়ার ফ্রাই। আমার খুবই পছন্দের একটি রেসিপি। আর এই জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি গাজর। শীতের গাজর হচ্ছে বেস্ট এবং এতটা মজা, এবং গাজর যাদের স্কিনে প্রবলেম আছে তাদের জন্য খুবই ভালো। প্রতিদিন একটি করে গাজর খাওয়ার জন্য ডাক্তাররা বলে থাকে। এরপরে নিয়েছি ব্রোকলি। ব্রোকলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এর গুণ বলে শেষ করা যাবে না। নিয়ে নিয়েছি কয়েকটা মাশরুম। মাশরুমগুলো স্লাইস করে পাশে সরিয়ে রাখবো। ব্রোকলি এবং গাজর সামান্য একটু লবণ দিয়ে ভাপে দিয়ে নিব। এরপরে আমি নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণে বাটার নিয়ে নিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেলে আমি অ্যাড করব এক চামচ পরিমাণে রসুন কুচি। রসুন কুচি আর বাটারের এই স্মেলটা জাস্ট ওয়াও। এরপর আমি দিয়ে দিয়েছি চিকেন। চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে আদা রসুনের পেস্ট এবং লবণ ও মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে আমি পাশে সরিয়ে রাখা বাটারের সাথে মিলিয়ে দিব, এটা ভেজে নিয়ে। এরপরে দিয়ে দিয়েছি মাশরুম। মাশরুমটাও একই সাথে ভেজে নিয়েছি এবং দেখেন খুবই সহজ এবং খুবই ইজিভাবে এই রেসিপিটা আপনার সাথে আমি শেয়ার করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, একটু টমেটো সস। টমেটোর সস দিলে এটা খুবই টেস্টি হয় এবং খুবই ইয়ামি হয় খেতে, এই জন্য আমি জাস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ এবং টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট খাবারের স্বাদটাকে খুবই পরিমাণে বাড়িয়ে দিবে। রেস্টুরেন্টে ব্যবহার করে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। দেখেন খুব সহজে এবং দ্রুত তৈরি হয়ে গেল ব্রোকলির স্টেয়ার ফ্রাই। এটা মাঝে মধ্যেই আমি খেয়ে থাকি। যারা আপনারা ডায়েট করেন, যারা চান সহজে ওয়েট লস করবেন, তাদের জন্য এর থেকে বেস্ট রেসিপি আর হতেই পারে না। এবং এই সব খাবারের ছোটো ছোটো রিলস আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। এবং অবশ্যই যদি এই চ্যানেল এই রান্নাটা আপনার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।